আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর 1791টি পদের আমাদের স্পেশাল সাজেশন থেকে আজকে আমাদের অষ্টম নম্বর ক্লাস। আমরা হচ্ছে বাংলা থেকে শুরু করেছি। তো বাংলা থেকে আজকে আমরা পড়ব প্রতিশব্দ। তো এই প্রতিশব্দ থেকে আমাদের সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলো নেওয়া হয়েছে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা ক্লাস আকারে এখানে দেওয়ার চেষ্টা করব। যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছেন তারা হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখবেন, যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করেছেন তারা হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখবেন। আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করেন নাই বা হচ্ছে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে আপনারা বাসায় নিজে নিজে প্রিপারেশন নিতে চাচ্ছেন তারা হচ্ছে ক্লাসগুলো দেখার চেষ্টা করবেন। তো এখানে হচ্ছে আমাদের সাজেশন থেকে প্রত্যেকটা ক্লাসই হচ্ছে আমরা এখানে আপলোড করার চেষ্টা করব এবং কি হচ্ছে আমি এখানে প্রশ্নগুলো দেখিয়ে দেওয়ার চেষ্টা করবো যে আসলে খাদ্য অধিদপ্তরে পরীক্ষা পাশ করার জন্য আপনাদের যে টপিকগুলা, যে সিলেবাস থেকে প্রশ্নগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে আমাদের এই ক্লাসের মাধ্যমে আপনারা জানতে পারবেন। তার আগে হচ্ছে আমাদের সাজেশন সম্পর্কে আমি একটু বলে নেই। যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছেন, দ্বিধাদ্বন্দ্বে আছেন যে আসলে আমাদের সাজেশনগুলো নিবেন কি নিবেন না, বা আমাদের সাজেশন নিলে আপনাদের কতটুকু উপকার আসবে, সেই বিষয়টা আমি একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করি। তা আমাদের সাজেশনটা যেভাবে তৈরি করা হয়েছে সেটা হচ্ছে আমি একটু বলার চেষ্টা করি যে খাদ্য অধিদপ্তর পদের যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাসটা সম্পূর্ণ কমপ্লিট করে দিয়ে প্রত্যেকটা বিষয়ের যে টপিক ভিত্তিক আলোচনা করে দেওয়া আছে, প্রত্যেকটা বিষয়ের সিলেবাস অনুযায়ী টপিক ভিত্তিক বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে এবং কি ওই টপিকের মহা গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা সেই প্রশ্নগুলা দিয়ে আমরা হচ্ছে আমাদের সেশনটা তৈরি করার চেষ্টা করেছি। যেমন হচ্ছে আমি একটু দেখাই, যেমন হচ্ছে এটা হচ্ছে প্রতিশব্দ। প্রতিশব্দের মধ্যে যে প্রশ্নগুলা সচরাচর সবসময় পরীক্ষায় এসে থাকে এবং যে প্রশ্নগুলা সামনে ভবিষ্যতে পরীক্ষা আসবে সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে তুলে ধরেছি, এখানে বিস্তারিতভাবে লিখেছি। তারপরে হচ্ছে বিসিএস আসা এই টপিক থেকে যত প্রশ্ন হয়েছে বিগত এ যাবৎ পর্যন্ত সকল প্রশ্ন হচ্ছে এখানে দিয়ে দেওয়া হয়েছে। তারপরে হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে এই টপিক থেকে যত প্রশ্ন হয়েছে বিগত 30 বছরের সকল প্রশ্ন এই সাজেশনের মধ্যে অ্যাড করা হয়েছে। তারপরে হচ্ছে আমরা যে প্রশ্নগুলো অ্যাড করেছি সেগুলো হচ্ছে সেটা হচ্ছে যে এই টপিকটাকে আমরা হচ্ছে খুবই পুঙ্খানুপুঙ্খানুভাবে বিশ্লেষণ করে যে প্রশ্নগুলো বেশি গুরুত্বপূর্ণ সেই প্রশ্নগুলো হচ্ছে আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। সেই প্রশ্নগুলো দিয়ে আমাদের হচ্ছে এই সাজেশনটা এইভাবে সাজানো হয়েছে। এক কথা যেটা বলে যে আমাদের সাজেশনের মধ্যে যেই টপিকে আপনি পড়েন না কেন সেই টপিকে আপনি বিগত যে যত প্রশ্ন হয়েছে খাদ্য অধিদপ্তরে বিসিএস এ এবং কি হচ্ছে ওই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেগুলো হচ্ছে আপনার এখান থেকে কভার হয়ে যাচ্ছে। তার সাথে হচ্ছে আমরা যেটা দিয়েছি যে বিগত 30 বছরের যে প্রশ্ন সমাধান, মানে হচ্ছে খাদ্য অধিদপ্তরের সকল প্রশ্ন ব্যাখ্যা সহ বিশ্লেষণ করে আমাদের এই সাজেশনের সাথে অ্যাড করে দিয়েছি। 10 থেকে 46তম বিসিএস এর যে প্রশ্নগুলো আছে টপিক ভিত্তিক বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, সেগুলো হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে দিয়ে দিয়েছি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, আমাদের এই সাজেশনটা পড়লে আপনাদের লিখিত প্লাস হচ্ছে প্রিলি দুইটাই কভার হয়ে যাবে। যদি পরীক্ষা প্রিলি হয় তারপরে হচ্ছে আপনি আমাদের এই সাজেশন থেকে 100% আনসার করতে পারবেন। আর যদি পরীক্ষা লিখিত হয় তাহলে হচ্ছে আমাদের এই সাজেশন থেকে আপনি 100% আনসার করতে পারবেন। কারণ হচ্ছে আমাদের সাজেশনটা ওইভাবে আমরা সাজানোর চেষ্টা করেছি। প্রথম হচ্ছে আমরা বিস্তারিত ব্যাখ্যা করে প্রত্যেকটা টপিক আলোচনা করেছি, যাতে হচ্ছে লিখিত আসলে আপনারা হচ্ছে এখান থেকে লিখিত পরে লিখিত পরীক্ষা দিতে পারেন। আবার হচ্ছে এই টপিকগুলাকে এই প্রিলি হিসেবে আমরা হচ্ছে আমাদের সাজেশনের মধ্যে অ্যাড করে দিয়েছি। আর সর্বশেষ হচ্ছে আপনাদের একটা কথা থাকে, সেটা হচ্ছে যে লিখিতর জন্য যে ম্যাথ আসবে, তো এই ম্যাথগুলো হচ্ছে আমরা কিভাবে দিয়েছি। তো ম্যাথের জন্য কিন্তু আমরা হচ্ছে লিখিত যে ম্যাথগুলা হচ্ছে পরীক্ষায় আসে বা হচ্ছে লিখিত যে ম্যাথগুলো আছে সেগুলোর জন্য কিন্তু আমরা আমাদের সাজেশনের মধ্যে আলাদা করে এই লিখিত ম্যাথের হচ্ছে একটা পিডিএফ এখানে অ্যাড করে দিয়েছি। এক কথা যেটা বলে যে আমাদের এই সাজেশন পড়লে আপনারা কোনো প্রকার বই বা লিখিত না এমসিকিউ, লিখিত বই কিনবেন না এমসিকিউ বই কিনবেন, এটা নিয়ে যে কনফিউশন আছেন সেটা হচ্ছে এখান থেকে দূর হয়ে যাবে। এক কথা যেটা বলে, এটা পড়লে আপনি খাদ্য অধিদপ্তর পদের পরীক্ষা যেভাবে হোক না কেন উভয়ভাবেই হচ্ছে আপনি এখানে পরীক্ষা দিতে পারবেন। সংগ্রহ করতে চান, তো এই ছিল হচ্ছে বলার। তো আমাদের সাজেশনগুলো যদি আপনারা সংগ্রহ করতে চান তাহলে এখানে দুইটা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যে কোনো একটা হোয়াটসঅ্যাপে হচ্ছে আপনারা SMS করবেন যে আমরা হচ্ছে খাদ্য অধিদপ্তর পদের সাজেশনগুলো সংগ্রহ করতে চাচ্ছি। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের সাজেশনের গুরুত্বপূর্ণ যে প্রতিশব্দগুলো রয়েছে সেগুলো। দেখেন এখানে হচ্ছে আমরা যেভাবে সাজিয়েছি সেটা হচ্ছে প্রথম হচ্ছে আমরা যেটা নিয়েছি যে অতিথি, তাহলে অতিথির যত প্রতিশব্দ আছে সবগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপর নিয়েছি অন্ধকার, অন্ধকারের যেমন হচ্ছে প্রতিশব্দ হয় আধার, তিমির, তমসা। আকাশ নিয়েছি, আনন্দ নিয়েছি, ইচ্ছা নিয়েছি, কন্যা নিয়েছি, কপাল নিয়েছি, কবুতর নিয়েছি, বিরন নিয়েছি, কুল নিয়েছি, কুল, চাঁদ, চুল, চোখ, ঢেউ, এগুলো হচ্ছে আমরা প্রত্যেকটার দেখেন যে বিপরীত শব্দগুলো আপনার, তো এগুলো হচ্ছে সবগুলোর বিপরীত শব্দগুলো আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে এখানে যেগুলো নিয়েছি, দিন নিয়েছি, নতুন নিয়েছি, নদী নিয়েছি, নারী নিয়েছি, পদ্ম নিয়েছি, পর্বত, পাখি, গান, পুত্র, পৃথিবী, বন্যা, বাতাস, বিদ্যুৎ, বৃক্ষ, মেঘ, রাজ্য, রাত, সমুদ্র, সাপ, সূর্য, স্ত্রী, স্বামী, হাত, হাতি। এগুলো হচ্ছে আপনারা একটু দাগিয়ে নিতে পারেন, যারা হচ্ছে নিজে পড়ে প্রস্তুতি নিতে চাচ্ছেন আপনারা হচ্ছে এগুলা হচ্ছে পড়ে ফেলবেন। তো তারপরে দেখেন যে এখানে হচ্ছে আমরা বলেছিলাম যে আমাদের সাজেশনের মধ্যে বিগত সালের যে প্রশ্নগুলা আছে এই বিসিএস এর, সেই প্রশ্নগুলো হচ্ছে এখানে দিয়েছি। তারপরে হচ্ছে খাদ্য অধিদপ্তরের যে প্রশ্নগুলো আছে বিগত সালে আসছে সেগুলো হচ্ছে আমরা এখানে দেওয়ার চেষ্টা করেছি। তারপরে হচ্ছে দেখেন যে এই চ্যাপ্টারের গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলা, মানে হচ্ছে যে প্রশ্নগুলা সবচেয়ে গুরুত্বপূর্ণ এই প্রতিশব্দ থেকে, সেগুলো হচ্ছে আমরা এখানে আলোচনা করেছি। সেগুলো হচ্ছে যদি হচ্ছে আমি একটা একটা করে দেখাই, যেমন খক শব্দটির অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে পাখি।
2 নম্বর নিয়েছি, দ্বিজ শব্দটির প্রতিশব্দ কোনটি? সঠিক উত্তর হবে পাখি। বিহঙ্গ শব্দের অর্থ কি? সঠিক উত্তর হচ্ছে পাখি। তারপর রয়েছে বিহগ শব্দের অর্থ কি? এখানে সঠিক উত্তর যেটা হবে খেচর। তারপর নিয়েছি হচ্ছে 5 নম্বরে, পাখি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? এটা সঠিক উত্তর যেটা হবে যে পৃথক। তারপরে 6 নম্বর যে প্রশ্নটা নিয়েছি, বিহগ এর সমার্থক শব্দ নয় কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে প্রসন্ন। তারপর 8 নম্বর প্রশ্নটা নিয়েছি, পাখি শব্দের সমার্থক নয়, তো এটা সঠিক অর্থ হচ্ছে পনক। তারপর 9 নম্বর যে প্রশ্নটা নিয়েছি যে পুত্র এর সমার্থক শব্দ নির্ণয় করুন, তো এটা সঠিক উত্তর হচ্ছে তনয়। তারপর 10 নম্বর যে প্রশ্নটা নিয়েছি, কোনটি পুত্র শব্দের সমার্থক? তো এটা সঠিক উত্তর হচ্ছে দুলাল। 11 নম্বর প্রশ্ন, কোন শব্দটি পুত্র শব্দের সমার্থক বা প্রতিশব্দ নয়? এখানে যে সেটা উত্তর হচ্ছে শৈল। তারপর দেখেন 12 নম্বর 13 নম্বর যে প্রশ্নটা নিয়েছি, বিবর শব্দের অর্থ কি? এখানে সঠিক উত্তর হচ্ছে যে এটা হবে গর্ত। আর 14 নম্বর প্রশ্ন, জলাশয় শব্দের সমার্থক শব্দ হচ্ছে, এটা সঠিক উত্তর হচ্ছে সর। তারপরে দেখেন যে 16 নম্বর প্রশ্নটা নিয়েছি, পতাকা এর সমার্থক শব্দ কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে কেতন। 17 নম্বর প্রশ্ন, দামিনী শব্দের অর্থ কি? সঠিক উত্তর হবে হচ্ছে বিদ্যুৎ। তো বিদ্যুতের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হচ্ছে সম্পা। এইখানে আপনারা যদি হচ্ছে এই প্রশ্নগুলো বই থেকে পড়তে চান, আপনাদের খুব ঘাটাঘাটি করে তারপরে এই প্রশ্নগুলো বের করতে হবে। তো আমরা হচ্ছে খুবই ঘাটাঘাটি করে এই প্রশ্নগুলো বের করার চেষ্টা করছি। আপনারা দেখবেন যে অনেক বইতেই এই সমার্থক শব্দগুলো আপনারা খুঁজে পাবেন না। তারপরে হচ্ছে এখানে নিয়েছি যে বিদ্যুৎ এর সমার্থক শব্দ, বিদ্যুৎ এর সমার্থক শব্দ হচ্ছে চপলা। তারপর 20 নম্বর প্রশ্ন, বিদ্যুৎ শব্দের সমার্থক শব্দ, এখানে সঠিক উত্তর হচ্ছে খন্নপ্রভা। তারপর হচ্ছে খন্নপ্রভা এর প্রতিশব্দ কি? সঠিক উত্তর হবে বিজলি। তারপর সমার্থক শব্দ, এখানে সমার্থক শব্দ আছে যেটা, সেটা হচ্ছে চঞ্চলা আর চপলা। তারপরে 23 নম্বর প্রশ্ন, সমার্থক নয় কোনটি? সঠিক উত্তর হবে মরুত। এখানে দেখেন যে অনিল শব্দ কোনটি? সঠিক উত্তর হবে উপরের কোনটি নয়। তারপরে দেখেন যে পরাজয় এর সমার্থক শব্দ কোনটি? উত্তর হচ্ছে পাদুকা। ব্যবসায়ী এর প্রতিশব্দ, সঠিক উত্তর যেটা হবে ব্যাগে। পৃথিবী। 27 নম্বর প্রশ্ন, পৃথিবী শব্দের সমার্থক শব্দ কোনটি? পৃথিবীর সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর যেটা হবে পৃথিবীর শব্দের সমার্থক শব্দ কোনটি? সঠিক উত্তর হবে অখিল। তারপর পৃথিবীর সমার্থক শব্দ, পৃথিবীর সমার্থক শব্দ এখানে যেটা হবে সেটা হচ্ছে ক্ষিতি, ক্ষুধা। তারপরে দেখেন যে মেদিনী শব্দের সমার্থক শব্দ নিচের কোনটি? এখানে সঠিক উত্তর হবে পৃথিবী। মহি শব্দের অর্থ, এখানে সঠিক উত্তর হবে ধরা। তারপর দেখেন 30 নম্বর প্রশ্ন, বসুমতী শব্দের একার্থ কোনটি? তারপরে দেখেন 30 নম্বর প্রশ্ন, বসুমতী শব্দের একার্থ কোনটি? এখানে সঠিক উত্তর যেটা হবে মেদিনী।
বসুমতী শব্দ সামর্থক শব্দ কোনটি? এখানে সঠিক উত্তর হবে ধরিত্রী। এখানে সামর্থক শব্দ পড়তে গেলে কিন্তু এগুলা ছোট মুখস্থ করে ফেলতে হবে, কারণ হচ্ছে যে এগুলা কিন্তু এই যে এখানে দেখা যাবে যে একটারই অনেকগুলা করে সমার্থক শব্দ থাকে, সেগুলো মুখস্থ না করলে আপনি কিন্তু এটা ধরতে পারবেন না। তো এখানে হচ্ছে গুরুত্বপূর্ণ যে বিষয় মানে প্রশ্নগুলো সেগুলোই হচ্ছে আপনি এখানে পড়বেন। সমার্থক শব্দ কিন্তু প্রচুর দেওয়া থাকে, এত পড়ার প্রয়োজন নাই। যেগুলো হচ্ছে আমরা এখানে দিচ্ছি এগুলাই পড়েন, এগুলো থেকে ইনশাল্লাহ কমন পাবেন। তারপরে হচ্ছে দেখেন যা আছে নিচের কোনটি পৃথিবী শব্দের প্রতিশব্দ নয়। তো এখানে দেখেন যেটা আছে যে বাড়ি, এটা হচ্ছে সঠিক। তারপর দেখেন যে পৃথিবী এর সামর্থক শব্দ নয়, এখানে প্রশ্ন যেটা পেলাম এখানে কিন্তু সেই প্রশ্নটা, কারণ একটা শব্দের অনেকগুলা করে সমার্থক শব্দ থাকে। তো তার মধ্যে হচ্ছে এখানে যেটা হবে যামিনী, এটা হচ্ছে সঠিক। নিচে কোনটি পৃথিবী শব্দের সমার্থক নয়, এখানে দেখেন যেটা আছে সেটা হচ্ছে জলদ, এটা হচ্ছে সঠিক। নিচের কোনটি পৃথিবীর সমার্থক শব্দ নয়, এখানে হচ্ছে যে পথ শব্দের সমার্থক শব্দ কোনটি, তাহলে পথ শব্দের সমার্থক শব্দ এখানে যেটা হবে সরণি, এটা হচ্ছে সঠিক। অয়ন শব্দের অর্থ কি? অয়ন শব্দের অর্থ হচ্ছে এখানে যেটা উত্তর হবে পথ। তারপর পর্বত এর প্রতিশব্দ কোনটি? পর্বত এর প্রতিশব্দ হচ্ছে অদ্রি। তারপর পর্বত এর প্রতিশব্দ কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে নভ। তো এখানে হচ্ছে আমরা মোটামুটি 150টা দেখলাম, আরো বাকি আছে অনেকগুলা, আমরা হচ্ছে সেগুলা পরবর্তী ক্লাসে দেখার চেষ্টা করবো। এখানে আসলে এতগুলা দেওয়া সম্ভব না, 133টা প্রশ্ন আছে, পরবর্তীতে আমরা সেটা দেখার চেষ্টা করব। তো এর পরবর্তীতে হচ্ছে আমরা এই ক্লাসটা দেখব। তারপরে হচ্ছে আমাদের সাজেশন থেকে আমরা হচ্ছে সন্ধি আলোচনা করে দেওয়ার চেষ্টা করবো, জাস্ট কোন সন্ধিগুলো পড়বেন আর কোনগুলো বাদ দিবেন। সন্ধিও অনেক বড় একটা চ্যাপ্টার, তো এত সন্ধি পড়ার দরকার নাই, যেগুলো হচ্ছে না পড়লে নয় সেগুলো হচ্ছে আপনারা পড়বেন। আর সন্ধি কিন্তু এখানে আলোচনা করা হয়েছে বিস্তারিতভাবে, মানে হচ্ছে পুঙ্খানুপুঙ্খানু কিভাবে কিভাবে আসলো সেইটার কিন্তু ডিটেলস এখানে আলোচনা করা হয়েছে লিখিত আকারে। তারপরে গিয়ে হচ্ছে আমরা এখানে এই দেখেন যে এখানে আমরা দিয়েছি যে এমসিকিউ। তো যারা হচ্ছে ভাবতেছেন লিখিত এমসিকিউ কোনটা আসবে পরীক্ষায়, আপনারা দুইটাই প্রস্তুতি নিতে পারবেন আমাদের এই সাজেশন থেকে। তো আমাদের সাজেশন যারা সংগ্রহ করবেন তো তারা হচ্ছে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমাদের এই সাজেশনগুলো আপনারা পেয়ে যাবেন। তো এর জন্য হচ্ছে আপনাদের নির্ধারিত একটা অ্যামাউন্ট ফি হচ্ছে আপনারা দিয়ে তারপরে হচ্ছে আমাদের এই সাজেশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর পরবর্তীতে আমরা হচ্ছে আলোচনা করব আমাদের সাজেশন থেকে অন্য যে টপিকগুলো আছে সেগুলো।